হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সামনে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এলাম। আমি রেডি হয়েছি, এই দেখো। আর এখন হচ্ছে আমরা বেরোবো, কারণ এখন যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে, ঠিক আছে? আর একটা জিনিস বানিয়ে নিয়ে যাচ্ছি, সেটা তোমাদেরকে শেয়ার করবো ওখানে যাওয়ার পর। হ্যাঁ আসছি। তো এখন আমরা, হ্যাঁ কি কি বাবা অন্ধকার হয়ে গেল। এখন আমরা বেরোচ্ছি। তো আমার চোখ মুখ লাল হয়ে গেছে, একটা ব্যাগ রয়েছে। এইমাত্র দাদা ফোন করেছে, করে বলেছে তুই কি করছিস? আমাকে বোধহয় ভিডিওতে দেখেছে। আমি এখন একটা ফেসবুকে ভিডিও করে ছাড়লাম। আমি বলছি এই তো আমি ভিডিও বানাচ্ছি। বলছে আচ্ছা ঠিক আছে পরে কথা বলছি। ওরা অ্যাকচুয়ালি জানে না যে আমি যাবো, ঠিক আছে? তো চলো এখন বেরোবো। এই ব্যাগটা নিয়েছি। আর এই যে হলো আমার কর্তা মশাই। একটা hello hi bye bye tata কিছু তো একটা বলো। আর এটা হচ্ছে আমার মাথা আসনি শোনা, এই যে মা দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি তার জন্য। আসো তো চলো এখন বেরোবো। দেখো আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। আজকে একটু অন্যরকমভাবে চুল বাঁধতে গেছি, কিন্তু সব সামনে চলে আসছে। চলো ওয়াইফাইটা বন্ধ করে দিও, সুইচটা ঘরে যেয়ে বন্ধ করে দেবো। ওই জন্য ফালতু ফালতু চলবে কেন বলো? তুমি সিঁদুর পরোনি কেন? শ্যাম্পু করেছো? আগে যেয়ে পরবা। মাথা আঁচড়াসনি? ও এখন মামার বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। কালকে বিকালে চলে আসবো, ঠিক আছে? আর আজ সন্ধ্যাবেলা তালা দিও সব। হ্যাঁ নিচে তালা দিও, চারপাশে গেটে তালা দিও। আমাদের না, আমাদের ঘরে তালা দিও রাত্রিবেলা। হ্যাঁ মনে করে দিও কিন্তু। কি মজা কি মজা। Bike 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 bike. প্রতিদিন আমার এখানে এসে ফেলে দেয়। আমাদের বাড়ির সামনে থেকে বেরোনোর সময় ও ফেলে দেয় আমার।
আজকে কিন্তু আমরা চলে এসেছি চাঁদপাড়ার বিখ্যাত মিষ্টির দোকান। এখানে দোকান দেখে মনে হচ্ছে কোথায় মিষ্টি, আমি কিন্তু ফার্স্ট টাইম সেরকমটাই ভেবেছিলাম। আমরা গত দু বছর দেড় বছর থেকে দু বছর আগে এই দোকান থেকে মিষ্টি নিয়েছিলাম। আর আজকেই তোমাদের দাদাভাই বলছে আজকে এই দোকান থেকেই মিষ্টি নেব। কিন্তু বিশ্বাস করো এই দোকানটা এমনি এমনি ফাঁকা না, মানে মিষ্টি দেখছো যে নেই এমনি এমনি না, কারণ এই দোকানের মিষ্টি এত টেস্টি সে আর তোমাদেরকে কি বলবো, মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো এবার থেকে যখন আমি বাপের বাড়ি যাব বা চাঁদপাড়াতে যাব এই দোকান থেকে মিষ্টি নেব। আর তোমরা চাঁদপাড়া থেকে যদি আমার ভিডিও কেউ দেখো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কিন্তু চাঁদপাড়া থেকে প্রচুর বন্ধু তোমরা আমার লাইভে আসো, মানে লাইভ জয়েন করো, আমার ভীষণ ভালো লাগে। তোমরা যদি ভিডিও দেখো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এখানে আর দই পেলাম না, দই আবার নিতে হবে অন্য একটা দোকান থেকে। মানে দই ছিল সেটা অনেক বেশি ছিল, কারণ আমি তো আর অতটা দই নেব না।
আমি ওই এক কিলো মতো নেবো। তো যাই হোক, এখানে আমি দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদাভাই ওখান থেকে মিষ্টি নিচ্ছে। আর মানে কি বলবো, এত ভিড় না, আমার প্রচণ্ড বিরক্ত লাগছিলো। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কী গো এত লেট, বলছে ভালো জিনিস খেতে গেলে একটু তো ওয়েট করতেই হবে। যাই হোক, তারপরে চলে এসেছি কিন্তু আমরা বনগাঁ ট বাজার। তো ট বাজারেই দেখো এটা হচ্ছে জাগ্রত মানে কালী মন্দির রয়েছে। তো এখানে একটু প্রণাম করে নিলাম। আর তোমাদের দাদাভাই বনগাঁ যে মৌচাক মিষ্টির দোকান আছে ওখান থেকে নিল হচ্ছে দই, সেটাই ব্যাগের মধ্যে ভরলাম। আর মৌচাকের দই এত বাজে খেতে ভাবতেই পারিনি, বিশ্বাস করো, মানে খুবই বাজে খেতে। আগে যখন আমরা মৌচাক থেকে দই মিষ্টি নিয়ে যেতাম, মানে বিয়ের আগের কথা বলছি, এত ভালো এত টেস্টি ছিল। ইদানিং জানি না কেন এত খারাপ হয়েছে। যাই হোক, বলেছে মিষ্টির দই দিতে, সেখানে দিয়েছে হচ্ছে টক মিষ্টি। তো চলো নেওয়া হয়ে গেছে, এবার যাই।
অনেকক্ষণ হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি। এসে আগে চেঞ্জ করলাম, তো চেঞ্জ করে তারপরে এখন একটু এখন একটু রান্না বান্না হবে। এই দেখো মা এখানে গ্যাস সেট করেছে, আর এখানে এখন গ্যাসের কোনো ব্যবস্থা নেই, কারণ হচ্ছে এখনো মিস্ত্রি কাজ করছে। এই দেখো সব প্লাস্টার হচ্ছে। হ্যাঁ প্রসাদ।
প্রচুর গল্প করেছি, সন্ধ্যা টিফিন খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট খেয়েছি। আর আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম চিকেন মোমো, সেটা বিশ্বাস করো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এদিকে মা দুপুরবেলা চিকেন করেছিল, আর এখন বানাবে হচ্ছে রুটি আর তার সঙ্গে একটু আলু পেঁপের তরকারি। এই তো রাতের আমাদের ডিনার মেনু। আর এই দেখো, মা তো সবসময় মাই হয়, তাই না? সে ছোটো জিনিস হোক বড় জিনিস হোক, যেটাই কিনুক না কেন চেষ্টা করে আমার জন্য একটা করে কেনার। মাকে কবে জানি আমি বলেছিলাম এই টিফিন বক্সগুলো আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, মা আমাকে বলে উনি কিনে রেখে দিয়েছে, আমি কিন্তু বলিনি আমার কিনে কিনে দেওয়ার কথা, কিন্তু ওই যে উনি ভেবেছে যে হয়তো আমার পছন্দ, আমার একটা লাগবে, তো মা কিনে রেখেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, এই টিফিন বক্সটাও আমি নিয়ে যাব। তো তারপর চলো আজকের মতো এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো জানিও। টাটা।